আমি কত মালামাল করছি, আমার আরো থাকতে বিয়ে হয়েছে, এই সংসারই আমার কষ্টে। আমি যে বাড়ি যাবো, আমি কার বাড়িতে যাবো? আমার এটুকু নাই।
পটুয়াখালী শহরের জুবিলী স্কুল সড়কে মনসা মন্দির সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 6 মার্চ ভোর রাত 4:45টার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এই ঘটনায় পাঁচটি ঘর ও দুটি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। তবে কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সঙ্গে সহায়তা করেন সদর থানা police, Ansar VDP, red crescent, fire সার্ভিসের কমিউনিটি ভলান্টিয়ার, জেলা ছাত্রদলের নেতাকর্মী ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। স্থানীয় সূত্রে জানা যায়, অগ্নিকাণ্ডের ঘটনায় জমির দলিল, সার্টিফিকেট, পাসপোর্ট, নগদ অর্থ সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে যাওয়ার পাশাপাশি প্রায় কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে।
আমি যে বাড়িতে যাবো, আমি কার জায়গায় যেয়ে কাঁদাবো? আমি এই নগদে দলে তুইয়া তাহার আমি এই ওভেন কিনছি, এই যে পুঁজি, ওই একটা মেশিন, ভিতরে একটা মেশিন নতুন, 8 দিন হয় নাই কিনছি আমি।
আমার ভাই মনে করেন যে মূলত আমি স্টুডেন্ট মানুষ, আমার সার্টিফিকেটগুলো নাই, ইন্টার, অনার্স, তারপর এসএসসি এগুলো নাই। তারপর আপনার আমার ব্যক্তিগতভাবে আন্তর্জাতিক পর্যায়ে পাসপোর্ট করা ছিল, এটা নাই। তারপর আমি স্টুডেন্ট পড়াই আর কি কিছু টাকা সঞ্চয় করছিলাম, ওই টাকাটা পড়ে গেছে।
এ বিষয়ে পটুয়াখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ মোস্তফা মহসিন বলেন, এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের সূত্রপাত জানা যায়নি। তবে প্রাথমিক তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা সংগ্রহ চলছে।